জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি।
Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? জানি অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের কিন্তু জামাই ষষ্ঠীর দিন, সেটা তো ভিডিওর প্রথমে দেখে বুঝতে পেরেই গেছো তোমরা। আর ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল, একটু সমস্যা ছিল বাড়িতে, এই জন্যে এডিট করা কমপ্লিট হচ্ছিল না, ওই জন্যে। তো দেখো এদিকে কিন্তু আমি বাপের বাড়ি চলে এসেছি, আর আসার ক্লিপটা কিন্তু সকালে নেওয়া হয়নি, যেহেতু তাড়াহুড়ো করে এসেছি, আর ভিডিও ক্লিপ নিতে কিন্তু একদমই ভুলে গিয়েছিলাম। আর এসেছি, মা কিন্তু আগেই আমাকে ফল কাটতে বসিয়ে দিয়েছে। এদিকে দেখো আমি এদিকে ফল কেটে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই কিন্তু সব রকম ফল খায় না, ওর ফেভারিট ফল হলো আঁশফল, যেটা আমার মা বাজারে পায়নি। তো জামাই ষষ্ঠীর সময় মানে সব কিছু পাওয়া যাবে এমনটা নয়, তো তো ওইটাকে পাইনি। মা তো বলছে আমি অনেক খুঁজেছি পাইনি আঁশফল, তা ও কিন্তু ফল খায় না সেরকম কিছু। এই যে থালা ভর্তি করে সাজিয়ে দিই, ও কিন্তু একটাও ফল খাবে না, ও শুধু মিষ্টি আর দইটা খায়, আর ফলগুলো কিন্তু আমরাই খাই। তাই মাকে বলছি অল্প করেই কাটি, তাও মা বলছে না পাঁচ রকম ফল দিতে হয়, তুই থালাটা ভর্তি করেই কাট, না কাটলে তোরা খেয়ে নিবি। এদিকে দেখো আমি থালাটা ভর্তি করে কিন্তু ফল কেটে নিয়েছি। ও কিন্তু এর মধ্যে একটাও ফল খাবে না, হয়তো এক পিস শসা খাবে আর দই আর মিষ্টিটাই খাবে। আর এইদিকে কিন্তু দেখো মা বলছে আরও কাট, আমি বলছি না আর কাটতে হবে না। তো ওইদিকে আমি আর ফল কাটলাম না, ওগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে বোন গিয়েছিল সকালবেলা পড়তে, ও এসেই মত্তরই মানে ওপরে ফ্যান চলছে, আবার এই যে ছোটো ফ্যানটা নিয়ে মুখের সামনে চালিয়ে যাচ্ছে, তাই ওর সঙ্গে একটু মজা করছিলাম। আর অনেক দিন পরে কিন্তু মায়ের কাছে আসলাম, মায়ের কাছে সেভাবে আসাই হয় না, কি বলতো মেয়েদের বিয়ের পরে না নিজেদের সংসারের চাপটা এতটাই বেড়ে যায় যে ইচ্ছা থাকলেও তখন আর উপায় হয় না। এক এক সময় মনে হয় যে অনেক দিন মায়ের কাছে থাকতে পারিনি বা থাকা হচ্ছে না, একটু গিয়ে থাকি, কিন্তু কি করব বলো, সময় সময় সাপেক্ষ সব কিছুই। সময়ের অভাবে হয়তো মেয়েদেরকে আস্তে আস্তে বাপের বাড়ির সব কিছু মুছে ফেলতে হয়, কিন্তু তবুও সেই জায়গাটা তো কখনো মুছে ফেলা যায় না। যতই দুঃখ কষ্ট যাই হোক শ্বশুর বাড়িতেই মেয়েদেরকে পড়ে থাকতে হয়। আর বাপের বাড়ি আসলে কিন্তু মেয়েদের একটা আলাদাই আনন্দ, যেটা হয়তো পৃথিবীর যেখানেই থাকুক সেখানে হয়তো পাবে না। জানি না তোমাদের কার কি মতামত, তোমাদের যদি অন্য কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু জানিও। তবে দেখো মা বলছে যে আরও ফল কাটিসনি কেন, আমি বলছি যে আরও ফল কাটবে না, দেখো এগুলো আমরাই খাবো। তা আমি আবার ফল কাটতে কাটতে কয়েক পিস তরমুজ খেয়েও নিয়েছি, কারণ ফ্রিজে ছিল তরমুজটা, আর ফ্রিজে রাখা তরমুজ খেতে না আমার দারুণ লাগে।
তরমুজ পার্সোনালি খুব একটা পছন্দ করি না, কিন্তু ফ্রিজে রাখা তরমুজ খেতে না আমার খুব ভালোই লাগে। আর এদিকে মাকে বলছি তুমি একটা তো নতুন শাড়ি পরো, মা বলছে না এই গরমে আর ভালো লাগছে না, আমি এই শাড়িটা পরেই দিয়ে দিই, চল ওইদিকে। তারপরে কিন্তু আমরা সকালবেলার টিফিন করব। এবার যেহেতু এসেছি তখন দশটা মতো বাজে, তাই মা কিন্তু আমাদের জন্য টিফিনও করেছে। তা মা আবার টিফিন, তোমাদের দাদাভাই না সব কিছু খায় না, ওর একটাই সমস্যা, মানে যা কিছু করবে ও অতটা খেতে চায় না। এইবারে আমি বললাম যে ঠিক আছে চলো আগে তুমি ফোঁটাটা দিয়ে নাও, আগে তুমি করে নাও সব কিছু, তারপরে আমরা সকালবেলার খাবারটা খাবো। কারণ মা এদিকে না খেয়েও আছে, আর তোমাদের দাদাভাও দাদাভাইও কিন্তু না খেয়েই এসেছে।
করে
করে যাদের নিয়ম থাকে না অনেক রকম, পাখার মধ্যে কলা টলা দিয়ে এরকম এরকম, সে অনেক নিয়ম থাকে অনেকজনের অনেক রকমের, সেটা আমি দেখেছি।
হ্যাঁ
আমাদের কোনো নিয়ম নেই, শুধু ওই ফোঁটা দিয়ে আশীর্বাদ করে ধান দুব্বো দিয়ে, আমাদের এমনি কোনো নিয়ম টিয়ম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে মালা গুনছি আমাদের দেয় না তো কম।
হ্যাঁ, আমাদের কোনো কিছুতেই মালা ঘুমসি হয় না, জন্মদিনেও দেয় না, এমনিও দেয় না, আইবুড়ো ভাত খাওয়াতেও দেয় না, শুধু হচ্ছে কি এমনি দেয়, এমনি খাওয়ায় আর কি।
আইবুড়ো ভাত খাতে গেলেও দেয়।
এইটা বললাম না ঘুরছে, ঘরে রেখে দিয়েছি, একা একা আবার টাইট হয়ে গেছে, আবার পড়লে জল টল পড়লে আবার ঢেলে হয়। যতদিন চলছে ঝগড়া
এখন বড় ছিল আমার সঙ্গে কত ঝগড়া করেছিল, বড়।
এদিকে কিন্তু সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি ষষ্ঠীর ফোঁটা দেওয়ার জন্য। দেখো এখানে ধান, দুব্বো, প্রদীপ, আর এদিকে কিন্তু ফল মিষ্টি সব কিছু রেডি করা হয়ে গেছে।
লম্বায় নেবো আগে আরে নিয়ে নি।
কাত থেকে নেবে, এপাশে কাত থেকে নেবে।
আচ্ছা,
ধরো
আর শালি ধরাচ্ছে এদিকে প্রদীপ, আর এই যে মার খাবি সর এখান থেকে।
শালাবাবু, শালাবাবু কি করছে?
তো তুমি ঘোমটা সরাও, তোমার মুখ দেখতে পাচ্ছি না তো।
এই আর কতটা?
বাবা, নতুন নতুন বউ জানে একবারে।
হ্যাঁ,
বোন ওকে দিয়ে একটু ভালো করে দেখছে।
বনু দেখছি এবার দুটো জামাই করবো ওই জন্য, তাই তো?
এইদিকে খাবার দাবার রেডি,
না, লম্বা নেবো।
বড় করে হা করো। এই এই একটুকুনি হা। মিষ্টি টিষ্টিগুলো সরিয়ে দাও,
না
খা।
এ এ করো, লম্বায় নাও,
তুমি মিষ্টিটা আমাদের দিয়ে দাও, আর ফলটা তুমি খাও।
লম্বায় নাও না।
এই যে নমস্কার করছে দেখো।
এখানে কিন্তু ষষ্ঠী টষ্ঠী কমপ্লিট করে নিয়ে আমরা কিন্তু বসে গেছি সকালের খাবার খেতে। আর এদিকে দেখো সকালবেলা আমরা খাচ্ছিলাম মুড়ি আর ঘুগনি। মুড়ি ঘুগনি খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে আর সবাই কিন্তু খুব ভালোবাসে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এইদিকে আমি করে নিচ্ছি রান্নাবান্নার জোগাড়। যেহেতু দেরি হয়ে যাচ্ছে, অলরেডি এগারোটা বেজে গেছে, রান্না বসাতে হবে, ওই জন্যই এগুলো আমি কাটাকুটি করে নিচ্ছি। ওদিকে মা চিকেনটা নিয়ে এসেছে, তো চিকেনটা আর কি বড় বড় পিস হয়ে গেছিলো, সেটাই চিলি চিকেনের মতো সাইজ করে কেটে দিচ্ছিল। আর কাটতে কাটতে দুজনে মিলে করে নিচ্ছিলাম একটু গল্প। যেহেতু মার সাথে অনেক দিন পর পরই দেখা হয়, যেন অনেক কথা জমে থাকে, যেগুলো হয়তো এক জায়গায় একসাথে হয়তো বলতে পারি না। যখন চলে আসি না তখন মনে হয় যা এটা বলা হলো না, যা ওটা বলা হলো না। এটাই হচ্ছে মা, যার সঙ্গে সব কিছু শেয়ার করা যায়। তো এইদিকে কাটাকুটি হয়ে গেছে, হয়ে গেছে মানে আমি হাফ দূর পর্যন্ত করে এদিকে চলে এসেছি। আমি মা বললো যে তুই যা ওদিকে রান্নাবান্না বসাতে থাক, আমি এদিকে কেটে কুটে দিচ্ছি। তো ওইদিকে দেখো চিলি চিকেনের জন্যে মাংসটা ম্যারিনেট করে নিয়ে এদিকে কিন্তু পকোড়া ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াইতে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এসে বলছে দাও আমি একটু খুন্তিটা নাড়াই আর একটু ক্লিপ নাও। হ্যাঁ, মোটেও কিন্তু ও কিছুই করে করেনি বা ও কিছু করতেও পারে না। তো এইদিকে হবে রাইস, তো রাইসটা আমি এইদিকে বসে কিন্তু নিচের দিকে রেডি করছি। তো দেখো এই গামলাটার মধ্যে ধরছে না, তো তার জন্য আবার কিন্তু এটার মধ্যে মিশিয়ে আবার কিন্তু হাঁড়িতে দিয়ে দিয়েছি।
তো এখন আমরা দেখো স্নান টান করে চলে এসেছি, এখন আমরা ভাত খেতে চলে এসেছি।
কাজ হচ্ছে ওখানে।
তো চলো আজকের মেনুতে কি কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এখানে দেখো আছে ফ্রাইড রাইস, আর এদিকে আছে চিলি চিকেন, এখানে চাটনি আর এই দই, আর এই যে এই পাঁপড়টা তো দেখানো হয়নি, এই যে পাঁপড় এটা, আর এদিকে মিষ্টি, আর এদিকে স্যালাড আছে, এদিকে প্লেট বাড়া হয়েছে। এবার খাবার দেওয়া হবে।
খাওয়ার জন্য খাবারের গন্ধ শুকে চলে এসেছে। এই যে ভাবনাময়ী বারো, ও বা আসো, খাবে আসো। এ তোরা খাবি না নাকি? তোরা কাজই করবি না, তোদের খাওয়া দাওয়া হবে না।
আরে বাটি ভাতে তুলে রেখেছি কি করবি?
ওইটা দেবো তো সুন্দর।
আবার দাও, আর আমার ইয়েতে দেবে থালে।
হুম, তো এখন এই যে ওর জন্য এখন থালাটা সাজিয়ে দিই। তো ওর জন্য আগেই তুলে রেখেছিলাম গরম গরম, জানি না বসবে কিনা, দেখি এখন কি হয়েছে। এই যে বসেছে, হ্যাঁ পড়ে যাবে।
নাড়িও না, নাড়িও না।
এই যে, আর এখানে এখন এই যে স্যালাড দিয়ে দেবো। কার ফোন?
আমার কোনোটা
কটা বাজে রে? ডাক্তারখানা কবে যাবো?
নেও, আসো, তোমার তো হয় না,
এই যে এখন দিয়ে দিচ্ছে এখানে স্যালাড।
তিন বেলা খাওয়াবো ছেলে পিলে না।
আর ও বাটি বাটিগুলো দাও, তুমি আগে রেডি করো, তুলে দাও না তুমি সব।
না তুলো।
একটা ছোট বাটি দাও, একটা মিষ্টি দিই।
দইয়ের জন্য তাহলে চামচ লাগবে দিচ্ছে।
এই যে মিষ্টি, ওর মিষ্টি বেশি খায় না, হ্যাঁ মিষ্টি খেলে ওর আবার গালে ব্যথা করে। এই যে এখন দিয়ে দিয়েছি মিষ্টি, এখন তরকারি পত্র রেডি হচ্ছে বুঝলে। এখান থেকে আসো।
দই এক বাটি ভরবো?
না না অল্প করে ভরো। ওই তো সুন্দর বসেছে, বলছে বসিনি, শুধু আমাকে ভয় দেখাবে, খেতে দিলে না, খেতে দিলে না, নিশ্চয়ই ভালো হয়নি, কি করে বুঝবো ভালো হয়েছে কি না, তুমি তো খেতেই
না না ভালো বসেছে।
তা আমাকে দেখিয়ে বলছে দেখো কেমন হয়েছে, আমি তো দেখে
দিলে না। ব্যাস তার জন্য ছাড়ো ছাড়ো,
গামছাটা কই?
বুঝতে পারবো,
হয়ে গেছে।
ঠিক বলেছে, খাই না খেয়ে কুচকুচে।
ও
আমি দেখে কি বলতে পারবো?
ওই একটা তো গামছা ওই যে পিছনে।
যাবো কোথা থেকে?
এই যে এখন ও এখন ওর চ্যানেলের জন্য এই যে ভিডিও শুট করছে, আর এইদিকে আমাদের খাবার বাড়া হয়ে গেছে। তোকে দেওয়া হবে না, যা ভাগ, তুই অনেক পকোড়া খেয়েছিস।
পাকা গরম জোরে নেই।
পকোড়া খেয়ে ফাঁকা করে দিয়েছে, ওকে আর তাই দেওয়া হবে না এখন।
শীতকালে কি দাঁড়া করে চলে, এখন দেখ মিরমির করে চলে।
এই যে সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হজম করার জিনিস খাওয়ানো হচ্ছে। নাও খাও। দে বাবার গ্লাসটা দিতে, আমি একটু খাই।